আমি রয়েছি নির্মল, আপনারা দেখছেন আরই ধর্মনগর। বর্তমানে আমরা রয়েছি উত্তর জেলার ধর্মনগর শহরে এবং ধর্মনগর শহরে ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে একটি র্যালি চলছে। ন্যাশনাল হেরাল্ড যে মামলাটি রয়েছে সেই মামলাকে কেন্দ্র করে আজকে ধর্মনগর শহরে সেই র্যালি চলছে এবং ধিক্কার মিছিল চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মহিলা মোর্চা থেকে শুরু করে যুব মোর্চা সকলেই রয়েছেন এবং রয়েছেন ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ যিনি রয়েছেন উনিও, বিশ্ববন্ধু স্যার উনিও রয়েছেন এখানে এবং বিভিন্ন নেতৃত্বতা রয়েছেন।
भारत माता की बीजेपी।
আজকে আপনারা আজকে আপনারা ধর্মনগরে বের হয়েছেন, আপনাদের কি কারণে বের হওয়া? আমরা দেখতে পাচ্ছি এখানে আপনারা রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী এবং কংগ্রেসকে ধিক্কার জানাচ্ছেন, কি কারণে সেই ধিক্কার মিছিল?
ভারতবর্ষের কংগ্রেস পরিচালিত ভারতবর্ষের এবং এই গান্ধী পরিবার বারে বারে ভারতবর্ষের জনগণের আয় উন্নতিতে আঘাত, ভারতবর্ষের জনগণকে বিভ্রান্ত করে নিজের পরিবারের আয়ের জন্য জাতীয় সম্পত্তি নষ্ট করেছে এবং এই হেরাল্ড হেরাল্ড মামলায় তারা অপরাধী সাব্যস্ত হয়েছে, তার জন্য আমরা ধিক্কার জানাই। ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে ভারতবর্ষের জনগণের কল্যাণ তারা কোনোদিনই করেনি, তারা শুধু নিজের পরিবারের পারিবারিক সম্পত্তি বৃদ্ধির কথা চিন্তা করেছে। তাই এহেন ব্যাপারে কোর্টে আজ প্রমাণিত হয়েছে যে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী এই ন্যাশনাল হেরাল্ড মামলায় অপরাধী এবং এই ঘোটালা তারা করেছে, তার জন্য আমরা তীব্র নিন্দা ও ধিক্কার জানাই এবং আমরা এই আওয়াজ তুলছি, প্রত্যেক জায়গাতেই হচ্ছে আমরা আওয়াজ তুলছি। আজকে মূলত যুব মোর্চার উদ্যোগে আমাদের র্যালি, এই র্যালিতে সব মোর্চা আছে, মাদার কমিটি আছে, নির্বাচিত জনপ্রতিনিধি, আমাদের এমএলএ, আমাদের স্পিকার মহোদয় আছেন, আমাদের জেলা সভাধিপতি আছেন, সবাই আছেন। আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এই আজকের এই প্রতিবাদ র্যালি থেকে তীব্র নিন্দার এবং নিন্দা এবং ধিক্কার জানাই রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধীকে।
উত্তর জেলা যিনি জেলা সভাধিপতি রয়েছেন অপর্ণানাথ, আমরা ওনার সাথে একটু কথা বলবো। ম্যাডাম, কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি যারা দোষী সাব্যস্ত হয়েছেন, বিশেষ করে রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধী, ওনাদের শাস্তি হবে এবং আমরা ভারতীয় জনতা পার্টি মোদিজির মাধ্যমে এই ভারতকে শ্রেষ্ঠ ভারত আমরা গড়ব, এই ত্রিপুরাকে আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ব এবং জনগণের কাছে আমরা জানান দিতে চাইছি যে তারা কিভাবে দেশের সম্পদ নষ্ট করেছে এবং পরিবার পরিবারতান্ত্রিক রাজনৈতিক তারা করে যাচ্ছে। ভারতীয় জনতা পার্টি গণতন্ত্রে বিশ্বাসী, গণতন্ত্রের আদর্শকে সামনে রেখে আজকের এই র্যালি।
উপস্থিত জেলা সভাপতি শ্রী কাজল দাস মহোদয়, মাননীয় বিধায়ক শ্রী মাধবলাল নাথ মহোদয়, যুব মোর্চার কার্যকর্তা শ্রী বিশ্বরিক ভট্টাচার্য সহ যুব মোর্চার অন্যান্য কার্যকর্তা ভাই বোনেরা, মিডিয়ার ভাই বন্ধুরা, আমার মায়েরা, ভাইয়েরা, বোনেরা, বিভিন্ন পদাধিকারী ব্যক্তিবর্গ আজ এখানে এসেছেন। সবাইকে নমস্কার, শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। ন্যাশনাল হেরাল্ড একটি পত্রিকা ছিল, সেই পত্রিকাটা আজ একটু ভিতরে পড়লে হয় না ভালো সবাই গ্যাপ করলে, সেই পত্রিকাটা স্বাধীনতার সময় প্রকাশিত হয়েছিল। তখন সেই পত্রিকাটা কংগ্রেসের মুখপত্র হিসাবে কাজ করত। এই মুখপত্র হিসাবে কাজ করতে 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 যখন ভারত স্বাধীন হলো, প্রধানমন্ত্রী হলেন জওহরলাল নেহরু। তিনি ভবিষ্যৎ দ্রষ্টা হিসাবে দেখলেন এই ন্যাশনাল হেরাল্ড এখন তো ফাংশন শেষ, ভারত স্বাধীন হয়ে গিয়েছে। ন্যাশনাল হেরাল্ডের সম্পত্তি দিল্লি, লখনৌ, পাটনা, মধ্যপ্রদেশ বিভিন্ন জায়গায় ছড়িয়েছিল এবং আছে। কালক্রমে ভালো মানুষ যারা ছিলেন সবাই ধীরে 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 ন্যাশনাল হেরাল্ড থেকে নিজেদেরকে গুটিয়ে নিয়েছেন, আর অনেকেই প্রয়াত হয়েছেন। এই পরিপ্রেক্ষিতে রাজীব গান্ধী পর্যন্ত ঠিক ছিল, ছিল মেইন টোটাল করাপশনটা মাত্র অঙ্কুরোদ্গম হয়েছিল। রাজীব গান্ধীর স্ত্রী সোনিয়া ম্যাডামজি ওনার পুত্র রাহুল গান্ধীজি, ওনার কন্যা প্রিয়াঙ্কা গান্ধীজি এবং কন্যার জামাতা রবার্ট ভাদ্রাজি, তারা একটা কোটারি তৈরি করে কি করলো, ন্যাশনাল হেরাল্ড কোম্পানি থেকে পঞ্চাশ লাখ নব্বই লাখ টাকা ঋণ নিল। নব্বই লাখ টাকা ঋণ নিয়ে দেখালো যে ন্যাশনাল হেরাল্ড ঋণ দিচ্ছে কাকে কাকে, নামগুলো প্রকাশিত হয়নি, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী এবং রবার্ট ভাদ্রা। টোটাল টাকাটা বিজনেসে লাগালেন। পরবর্তী সময় এই কংগ্রেসের এই কোম্পানি ফিফটি লাখ রিটার্ন করলো। ফিফটি লাখ রিটার্ন করে এগেইন তারা টু হান্ড্রেড ক্রোর্স, দুইশো কোটি টাকা ঋণ নিয়ে নিল। দুইশো আমাদের মলিনা দিয়ে আছে, দুইশো কোটি টাকা ঋণ নিয়ে এটাকে পুরা রবার্ট ভাদ্রার কাজে ব্যবসাতে লাগিয়ে দিল। কালক্রমে বোঝা গেল যে বিভিন্ন জায়গায় যে ন্যাশনাল হেরাল্ডের নামে যে জায়গা সম্পত্তি আছে, দিল্লি, মধ্যপ্রদেশ, পাটনা ইত্যাদি এলাকায় জায়গাগুলোকে মর্গেজ দিয়ে তারা লোন নিচ্ছে, ঋণ নিচ্ছে, নিয়ে ব্যবসার কাজে লাগাচ্ছে। আমাদের ভারতীয় জনতা পার্টির একজন সাংসদ, প্রাক্তন সাংসদ শ্রদ্ধেয় সুব্রমণিয়ম স্বামীজি আদালতে মামলা করলেন। সে আদালতের মামলার রায়ের পরিপ্রেক্ষিতেই আজকের এই অবস্থান। আদালত নির্দেশ দিল সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীকে গ্রেপ্তার করতে হবে। বর্তমানে কিন্তু ওনারা জামিনে আছেন। সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা, রবার্ট ভাদ্রা ওনারা কিন্তু জামিনে আছেন। এখন ইডিকে দিয়ে চেকিং চলছে। রবার্ট ভাদ্রাকে অনেকবার এনকোয়ারি করার পরিপ্রেক্ষিতে তারা জামিনে থাকার কারণে তাদেরকে এখন গ্রেপ্তার করা যাচ্ছে না। কংগ্রেস, আমরা বারবার বলেছি, কংগ্রেসের নেতৃবৃন্দ যারা বিভিন্ন সময় ভারতবর্ষের স্বাধীনতাকে কিভাবে জলাঞ্জলি দিয়ে নিজস্ব স্বার্থ সিদ্ধির জন্য পাকিস্তান, পূর্ব পাকিস্তান এগুলো সৃষ্টি করলো কে? মোহাম্মদ আলী জিন্না আর ভারতবর্ষের মধ্যে জওহরলাল নেহেরু। এবং এই পরিপ্রেক্ষিতে ভারতবর্ষের শ্যামাপ্রসাদ মুখার্জি, নেতাজি সুভাষচন্দ্র বসু সহ আরো অনেকেই এই ভারত বিরোধিতা করেছিলেন। ভারত বিরোধিতা করেছিলেন বলেই শ্যামাপ্রসাদ মুখার্জিকে পাঠিয়ে দেওয়া হলো কাশ্মীর। সবাই জানেন কাশ্মীর ইতিহাস। শেখ আবদুল্লাহ সেখানে নিজেকে উজিরে আজম বলতো উর্দু ভাষায়। উজিরে আজম মানে প্রধানমন্ত্রী। স্লোগান ছিল কাশ্মীর একটা সেপারেট কান্ট্রি, সেখানে তার পতাকা আলাদা। শ্যামাপ্রসাদ স্লোগান নিয়ে গেলেন, বাকি ইতিহাস সবাই জানেন। সুভাষ বসুকে কোণঠাসা করার জন্য জওহরলাল নেহেরু সহ আরো অনেকে সাংঘাতিকভাবে কংগ্রেস থেকে মহাত্মা গান্ধী সহ কংগ্রেস থেকে আউস্টেড করার জন্য বিভিন্ন পরিকল্পনা করলেন। অল ইন্ডিয়া কংগ্রেসের নির্বাচন হলো সেই হরিপুরা, হরিপুরাতে অল ইন্ডিয়া কংগ্রেসের নির্বাচন হলো। সে নির্বাচনে মহাত্মা গান্ধী প্রার্থী ছিল সীতা সীতা সীতারাম পট্টভূঁইয়া, আর অপরদিকে প্রার্থী ছিলেন আমাদের সুভাষচন্দ্র বসু। সেদিন সুভাষচন্দ্র বসু এই এআইসিসি অর্থাৎ অল ইন্ডিয়া কংগ্রেস কনফারেন্সের মধ্যে হরিপুরা কংগ্রেসে সুভাষচন্দ্র বসু জিতলেন। গান্ধীজি সেদিন বিকালে স্টেটমেন্ট দিলেন, সীতারামাইয়া পট্টভূঁইয়ার পরাজয় আমার পরাজয়। তো সুভাষচন্দ্র বসু কিন্তু পণ্ডিত, জ্ঞানী, বিদগ্ধ, পারস্পরিক শ্রদ্ধাশীল হিসাবে ভেরি শর্ট টাইম তিনি রিজাইন করলেন। তখন বুঝলেন, কারণ গান্ধীজি যেহেতু বলেছে সীতারামাইয়া পট্টভূঁইয়ার মৃত্যু পরাজয় আমার পরাজয়। সুভাষচন্দ্র বসু অল্প কয়েকদিন পরেই বুঝলেন যে দেশে থেকে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করা সম্ভব নয়। সুভাষচন্দ্র বসু শেষ সময় চলে এলেন সোজা শান্তিনিকেতন রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে। রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, আমি কংগ্রেস ছেড়ে যে গুরুদেব, আমি বাইরে বিদেশে চলে যাবো, সেখানে আমি সৈন্যবাহিনী সংগ্রহ, আমি বিভিন্ন পরিপ্রেক্ষিতে ঘটনাগুলো বলছি, সেখানে সৈন্যবাহিনী সংগ্রহ করে আমি দেশ আক্রমণ করবো, ইংরেজদের বিরুদ্ধে দেশ আক্রমণ মিন্স ইংরেজদের বিরুদ্ধে লড়াই করব। তো রবি ঠাকুর আশীর্বাদ করেছিলেন সেদিন। আশীর্বাদ করে পরবর্তী সময় সুভাষচন্দ্র বসুর উদ্দেশ্যে রবি ঠাকুর যে গানটা লিখেছিলেন, যে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, সুভাষচন্দ্র বসুর উদ্দেশ্যে গানটা লেখা। এরপর ইতিহাস, জওহরলাল নেহরু প্রধানমন্ত্রী হওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন, নেহরু স্নেহ করতেন, তিনি চলে গেলেন শুধু নোয়াখালী দাঙ্গা রোধ করতে। অথচ তিনি নোয়াখালী দাঙ্গা রোধ কয়দিন পরে গেলেন, অনেকদিন পরে গিয়ে সেখানে ততক্ষণে বহু হিন্দু বাঙালি নিধন হয়ে গেছেন। তিনি কলকাতায় না এসে বহু হিন্দু বাঙালিকে নিধন করার সুযোগ করে দিয়েছেন। ভারতবর্ষের ইতিহাস দ্রুত চেঞ্জ হতে লাগলো, দ্রুত চেঞ্জ হতে লাগলো। জওহরলাল নেহরু ক্ষমতায় বসলেন এবং ভারতবর্ষের শিক্ষামন্ত্রী প্রথমেই করলেন একজন মুসলমান ব্যক্তিত্বকে। ভারতবর্ষের শিক্ষামন্ত্রী করলেন মুসলমান ব্যক্তিত্বকে। সেই সময় কমিউনিস্টের নামধারী যারা ইন্টেলেকচুয়াল লেখাপড়া করে তারা সব কিন্তু কমিউনিস্টের সাইডলাইন হয়ে গেল। ইতিহাস চর্চা করতে হবে। অশোকা, সম্রাট অশোকা, শিবাজি, রানা প্রতাপ সিং রাজস্থানের, তারপরে চোল সাম্রাজ্য, দ্রাবিড় সাম্রাজ্য, বাংলার রাজা শশাঙ্ক, তাদের ইতিহাস চলে এলো একটা অধ্যায়ের ভিতরে। শিবাজি, রানা প্রতাপ, সম্রাট অশোকা, এরকম বিভিন্ন বাংলার বাংলা শাসনকর্তা শশাঙ্ক, একটা ইতিহাসের একটা অধ্যায় চলে এলো। আর বাদ বাকি বাবর, হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব, তাদের ইতিহাস chapter wise, chapter wise, chapter wise, chapter wise. Mughal সাম্রাজ্যের সমস্ত মুসলমানদের ইতিহাসটা চলে চ্যাপ্টার ওয়াইজ। এমনকি আলাউদ্দিন খিলজি, আলাউদ্দিন খিলজিও কিন্তু আলাদা চ্যাপ্টার পেল। মোহাম্মদ বিন তুঘলক আলাদা চ্যাপ্টার পেল, মোহাম্মদ ঘোরি আলাদা চ্যাপ্টার পেল। এটা ব্রিটিশের সাজানো, যিনি তৎকালীন সময় শিক্ষামন্ত্রী হয়েছিলেন তিনি এই কারবারটা করে গিয়েছেন। আর রিপিট, শিবাজি, রানা প্রতাপ সিং, শশাঙ্ক, চোল সাম্রাজ্য, দ্রাবিড় সাম্রাজ্য, এগুলো সব হিন্দু সাম্রাজ্য ছিল। এদেরকে একটা চ্যাপ্টার মধ্যে নিয়ে এলো। এইভাবে কালক্রমে কালক্রমে টোটাল মুসলিম ইতিহাস চলে এলো। কারণ ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রী ইসলাম ধর্মে দীক্ষিত। আমার এই বক্তব্য কিন্তু এখানে ইসলামকে আক্রমণ করার জন্য নয়, এর কোনো মুসলমান ভাইকে আঘাত দেওয়ার জন্য নয়। আমি ইতিহাসটা বলছি। সেই সময় জওহরলাল নেহেরু এবং যারা যারা সেই সময় শাসন দলে ছিলেন তাদের মনোভাবে, তাদের ইচ্ছায় ভারতবর্ষের ইতিহাস এইভাবে রচিত হলো। হতে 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 আজকে এই জায়গাতে এসে পৌঁছেছি। সেটা আলাদা চ্যাপ্টার। ন্যাশনাল হেরাল্ড সেই সময় স্বাধীনতা সংগ্রামী পত্রিকাটা বের করেছিল। আজকে এখন পর্যন্ত করাপশন দুশো কোটি ছাড়িয়ে নাইন হান্ড্রেড ক্রোর্সে গেছে। এই নাইন হান্ড্রেড ক্রোর্সের করাপশনের চার্জ সোনিয়া ম্যাডাম, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী এবং রবার্ট ভাদ্রার উপরে। এমত অবস্থায় তাদের জেলে যাওয়া ছাড়া কোনো উপায় নাই। এখন কংগ্রেসের কিছু পেটোয়া লোক আছে, তারা দেখাতে চায় সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী কাছাকাছি পৌঁছার জন্য তারা মাঝে মধ্যে বিক্ষোভ করেন, তারা আন্দোলন দেখাতে চায়। এই আন্দোলন ভারতবর্ষের জনগণ আর মানছে না, আর মানবে না। কারণ এবার নির্বাচনের সময় দেখেছি একটা ছদ্ম সংবিধান নিয়ে এই যে ভারতের সংবিধান নষ্ট হচ্ছে, সংবিধান রক্ষা করছে ভারতীয় জনতা পার্টি, বিভিন্ন ক্ষেত্রে বারবার প্রমাণ দিচ্ছি আমরা। এই অবস্থাতে আজকে আমাদের ডিমান্ড যে সোনিয়া এবং রাহুলকে গ্রেপ্তার করতে হবে এবং তাদের মদতদাতা কারা? Communist party. সেদিনও আমি বলেছি টাউন হলে গত পরশু দিন, অনেক লেখক যারা বুদ্ধিজীবী সেজে নিজেরা বসে আছেন কমিউনিস্টের ছাপা নিয়ে, তারা নাকি বেশি বোঝে, তারা বেশি জানে, তারা ইতিহাস জানে। এই কমিউনিস্টের এই যে চ্যানেলটাকে, এই যে নকশাল যে বললাম সেদিন, নকশালদেরকে ফান্ডিং করছে কে? আজকে পঁচিশ তিরিশ বছর ধরে নকশালদের ফান্ডিং করছে কে? বন্দুক, পোশাক, খাওয়া দাওয়া, চিকিৎসা কে? শাহজি, মোদিজি, ভারতবর্ষের শাসনযন্ত্র সেগুলো নিকেশ হচ্ছে। ইউনুস কোত্থেকে এত সাহস পায়? সেই বিদেশি ফান্ডিং, সেই বিদেশি মদতদাতারা। এই দিনে আজকে জানলে খুশি হবেন, আমেরিকার যত প্রোডাকশন আমেরিকান কোম্পানি চীনে উৎপাদন করে তাদেরকে two hundred forty five percent tax ধরে দিয়েছে। Two hundred forty five percent. তার মানে এখন চীন থেকে সমস্ত সমস্ত এ ক্লাস এ ডিভিশনের যতগুলো ফ্যাক্টরি, যেমন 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 আমাদের এই যে মোবাইল আছে অ্যাপেল, টোটাল ম্যানুফ্যাকচারিং কিন্তু করে কোথায়?
চীনে, আমাদের সেমিকন্ডাক্টর, আমাদের বহু জীবনদায়ী ওষুধ সব চীনে। Two forty five percent tax লাগু করে দেওয়াতে ওদিক থেকে ছুটে আসছে সব এশিয়ান কান্ট্রি ভারতবর্ষে আসবে। এগুলো হচ্ছে বিভিন্ন আন্তর্জাতিক চিন্তা ভাবনা। আজকে আমরা এখানে এসেছি ন্যাশনাল হেরাল্ড সম্পর্কে আমাদের বক্তব্য পরিস্ফুট করতে। আমরা পরিষ্কার জানিয়ে গেলাম, সারা ভারতবর্ষ জুড়ে ন্যাশনাল হেরাল্ডের বিরুদ্ধে, ন্যাশনাল হেরাল্ডের এই ব্যাপারে সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধী জেলের দোরগোড়ায় প্রায় এসে পৌঁছেছে। শুধুমাত্র সময়ের অপেক্ষা, সময়ের জন্য অপেক্ষা করুন। এবং এই কংগ্রেস, যে কংগ্রেস একসময় আদর্শবান হয়ে স্বাধীনতা সংগ্রাম লিপ্ত হয়েছিল, আজকে ওনারা এই কংগ্রেসটাকে চৌর্যবৃত্তি সামিল করে দিয়েছেন, শুধু টাকা এবং টাকা। আমি একটা লাস্ট প্রশ্ন করি, আমি একটা লাস্ট প্রশ্ন করি সবাইকে বলে যাই, আমার জন্ম যদি আমার জন্ম যদি বাংলাদেশে হয়, আমার লেখাপড়া প্রাক বিবাহ প্রাক যৌবন যদি আমার বাংলাদেশে হয়, পরবর্তী সময় বৈবাহিক সূত্রে যদি ভারতবর্ষে আসি, আমার মনটা কার জন্য পড়ে থাকবে, বাংলাদেশ না ভারতবর্ষ? তদ্রূপ তিনি ম্যাডামজি ইতালির নাগরিক, বৈবাহিক সূত্রে তিনি ভারতবর্ষে এসেছেন, কিন্তু ভারতের প্রতি যে টান, ভারতের প্রতি যে মমত্ব, ভারতের প্রতি যে আমার সমস্ত সমর্পণ, এটা নাই। আর উনি হচ্ছেন গিয়ে অর্ধেক ভারতীয়, অর্ধেক ইতালিয়ান। সুতরাং ভারতের প্রতি এদের কোনো মর্যাদা নাই, ভারতের প্রতি কোনো সমবেদনা নাই, ভারতের প্রতি কোনো মায়া মমতা নাই। ওরা জেলে থাকুক, আমরা চাই যে এই দুর্নীতি প্রকাশিত হোক এবং সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী আইনের আশ্রয়ে এসে একেবারে সরাসরি বাকি জীবনটা যেন ওই ওইখানে কাটাবে, ন্যাশনাল হেরাল্ডের ওই যে লকআপের ভিতরে। আমার বক্তব্য শেষ। সবাই ভালো থাকবেন, সবাই মজবুত লড়াই করবেন। পরিশেষে এই মুহূর্তে ত্রিপুরাতে কিন্তু সিপিএম একদম, সরি কংগ্রেস একদম দুর্বল, একদম দুর্বল। এখনো কিন্তু উজাইতেছে কে? সিপিএম। উজাইতে উজাইতে কিন্তু তাদেরকে আমরা কিন্তু কণ্ঠ রোধ করে একদম সলিড ভাবে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই করে প্রায় সাইফার করে দিয়েছি। বাকিটা আমরা সময়ে বলবে। সিপিএমকে কিন্তু কখন উঠতে দেবেন না, সিপিএমকে কখন উঠতে দেবেন না। পঁয়ত্রিশ বছর ইতিহাস, সিপিএম এর যে রক্তক্ষয়ী ইতিহাস, তা আমাদেরকে বুঝিয়ে দিয়েছে।